হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি, অধ্যাপকের কার্যালয় পোস্টাল একাডেমি রাজশাহী একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে, কত বছর থেকে কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, কোন পদের জন্য কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিও আমি আমার ফেসবুক পেজে আপলোড দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সরকারি নাকি বেসরকারি? এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি।
সর্বপ্রথমে যে পদটি দেখছেন অডিও ভিজুয়াল মেকানিকি মেকানিক, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। দ্বিতীয় নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। তিনজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। সাত লিপিতে ইংরেজিতে ও বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম গতি আশি ও ষাট শব্দ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি ক্ষেত্রে ইংরেজিতে ও বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম গতি তিরিশ বাই পঁচিশ শব্দ থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ড্রাইভার ভারী, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ভারী গাড়ি চালানোর বৈধ বৈধ ড্রাইভিং লাইসেন্স, ভারী গাড়ি চালানোর দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। Word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে ইংরেজিতে ও বাংলায় প্রতি মিনিটে গতি বিশ ও বিশ শব্দ থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন তদন্ত সহকারী, বেতন আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী এম এল এস এস, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। চারজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এবার দেখতে পাচ্ছেন বাবুর্চি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত।
দুইজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন। রান্নার কাজে অভিজ্ঞতা থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবার দেখতে পাচ্ছেন গার্ডেনার, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন। বাগান চর্চায় অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন পরিচ্ছন্ন কর্মী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবার দেখতে পাচ্ছেন হোস্টেল অ্যাটেন্ডেন্ট, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
এবার আমরা দেখব বয়স আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতরে হতে হবে। এবার দেখতে পাচ্ছেন অনলাইনের আবেদনের সময়সূচি, শুরুর তারিখ জানুয়ারি মাসের তিরিশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।
আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা করে নিতে পারেন। এক নম্বর পদের জন্য একশো আটষট্টি টাকা জমা দিতে হবে এবং দুই থেকে পাঁচ নম্বর পদের জন্য মোট একশো বারো টাকা জমা দিতে হবে এবং ছয় থেকে বারো পর্যন্ত ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বুঝে থাকেন আবারও কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।